শুনুন এক দারুণ খবর। বলিউডের জনপ্রিয় মুখ Deepika Padukone, এবার শোনা যাচ্ছে এইচবিওর বহুল আলোচিত সিরিজ the white লোটাসের চতুর্থ সিজনে দেখা যেতে পারে তাকে। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও খবরটি ঘিরে উত্তেজনা তুঙ্গে। এর আগে সিরিজটি টানা তিনটি সিজনই বিশ্বজুড়ে দর্শকদের মন কাড়ে। বিলাসবহুল রিসর্টের আড়ালে লুকিয়ে থাকা মানবিক টানাপোড়েন, সম্পর্কের ভাঙা গড়া আর ক্ষমতার সূক্ষ্ম খেলা, এই সব কিছু মিলিয়েই তৈরি হয়েছে আলাদা এক আবহ। নির্মাতা মাইক হোয়াইট প্রতিটি মৌসুমে পরিচিত তারকাদের সঙ্গে নতুন মুখও যুক্ত করেন। জানা গেছে, এবার গল্পের প্রেক্ষাপট হতে পারে সেন্ট ট্রফিজের শ্যাডো দেলা মেসাডিয়েরে, যার কিছু অংশ ধারণ করা হবে ফরাসি রিভেরা আর প্যারিসে। দীপিকার নাম প্রথম এই সিরিজের সঙ্গে জড়ায় দু হাজার চব্বিশ সালে। তখন গুঞ্জন উঠেছিল তৃতীয় সিজনে ব্ল্যাক পিঙ্ক তারকা লিসার সঙ্গে অভিনয় করবেন তিনি। লিসাকে দেখা গেলেও শেষ পর্যন্ত দেখা যায়নি দীপিকাকে। তাই প্রশ্নটা এখন একটাই, চতুর্থ সিজনে কি সত্যিই দেখা যাবে তাকে? উত্তর জানতে অপেক্ষায় গোটা বিশ্ব।